এজন্য নারীদের জন্য আল্লাহ কিছু মডেল দিলেন নারীদের জন্য আল্লাহ কিছু আদর্শ পাঠালেন নারীদের জন্য আল্লাহ শিক্ষণীয় মহিয়সী কিছু নারীর জীবনে দিলেন বললেন এই জীবনীগুলো পড়ো তোমাদের জীবনটারে উজালা করে দিবে কে আল্লাহ বললেন দরাবল্লাহু মাসালাল লিল্লাযিনা আমানু ইমরাত ফেরাউন গোটা বিশ্বের সব নারীদের জন্য রব্বুল আলামিন কুখ্যাত সন্ত্রাসী ফেরাউনের বউকে মডেল বানিয়ে দিয়েছে সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ কাফেরের বউ মুমিন নারীদের মডেল আবার নবীর বউ কাফের নারীদের মডেল আছে না নাই নোয়ালাই সাল্লাম আল্লাহর সব চাইতে প্রিয় নবী প্রিয়দের একজন কিন্তু তার বউ কাফেরদের মডেল আর কুখ্যাত সন্ত্রাসী ফেরাউন তার বউ আসিয়া মুমিন নারীদের মডেল ছয়জন নারীর জীবনীর কথা আমি রেকমেন্ড করি সাজেস্ট করি যে ছয়জন নারীর জীবনী মুখস্থ ঠোটস্ত অন্তস্থ